মানুষ কখন ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় চিহ্নিত করতে পারে না, এর কোন ইসলামিক ব্যাখ্যা আছে কিনা? মানুষের অন্তরে যখন মোহর মেরে দেওয়া হয় তখন সত্য আর অসত্য সে নিরূপণ করতে পারে না। মোহর কখন মারা হয়? নানা কারণে হয়। একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরপর তিন জমা কেউ যদি না পড়ে তাহলে তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়। মোহর মারা মানে হলো তার অন্তরটা নিষ্ক্রিয় হয়ে যায়। অন্তর দ্বারা ভালো মন্দ নিরূপণ করবে, তার মন বলবে এটা ভালো এটা খারাপ, এই হিতাহিত জ্ঞান তার আর থাকবে না। এরকম আরো অনেক বিষয় আছে যে বিষয়গুলোর কারণে মানুষের অন্তরটা নিষ্ক্রিয় হয়ে যায়, তার ভিতরে তার কাছে সত্য আর অসত্য পার্থক্য সে করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে হয় যেন আল্লাহ তাআলা আমাদের অন্তরে মোহর মেরে না দেন। নানা কাজ আছে, এর ভিতরে একটা বিষয় হলো যে মানুষ যখন গুনাহ করতে থাকে, পাপাচার করতে করতে, আপনার একটা হাদিস শুনেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন কোনো একটা পাপ করে, অপরাধ করে, তার অন্তরে একটা দাগ পড়ে, স্বচ্ছ আয়নার মতো, আয়নাতে যেরকম একটা দাগ পড়ে তার অন্তরে একটা দাগ পড়ে। আর আরেকটা অপরাধ করলে আরেকটা দাগ পড়ে, আরেকটা অপরাধ করলে আরেকটা দাগ পড়ে, এভাবে পড়তে পড়তে তার অন্তরটা কি হয়ে যায়? কালো হয়ে যায়। ওই আয়নাতে যেরকম দাগ পড়ে পরিপূর্ণ আয়না কালো হয়ে যায়, তার অন্তরটা এরকম হয়ে যায়। তখন আয়না যদি অনেক দাগে ভরে থাকে, ওই আয়না দিয়ে আমরা চেহারা দেখি, চেহারার ত্রুটি বিচ্যুতি ধরা পড়বে। এই আয়না দিয়ে যেরকম ভালো মন্দ নিরূপণ করা যাবে না, ঠিক একইভাবে একজন মানুষ যখন তার অন্তরে নানান অপরাধ করতে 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 করতে, গুনাহ তার কাছে কোনো ব্যাপার না, সে মিউজিক শুনে, সে হারাম জিনিস দেখে, সে গালিগালাজ করে, খারাপ বন্ধুদের সাথে উঠে, নামাজ পড়ে না, অন্যায় সব রকমের অন্যায় সে করে। এই অন্যায়গুলো করতে করতে তার অন্তরটা ওই যে দাগ পড়তে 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 ময়লাযুক্ত আয়নার মতো হয়ে যায়। এই অন্তর দিয়ে এটা সত্য, এটা অসত্য, এটা হক, এটা বাতিল, এ অত্যাচারী, এ অত্যাচারিত, এটা পার্থক্য সে করতে পারে না, তার বিবেক কাজ করে না। এই জন্য দেখবেন অনেক মানুষ, এত সুন্দর সুস্থ বিবেক সম্পন্ন মানুষ, তিনি একটা জুলুমের পক্ষে অবলম্বন করেন, তিনি একটা অন্যায়ের পক্ষ অবলম্বন করেন, তার দল, তার গোষ্ঠী, তার হুজুর ধর্মের নামে, রাজনীতির নামে অবিচার অন্যায় করে, সেগুলো সাপোর্ট করে। তার কাছে এটা মন্দ মনে হয় না, বরং তার মন্দ কাজটা তার কাছে যৌক্তিক মনে হয়, শয়তান সেটা তার কাছে সেভাবে তুলে ধরে। দেখবেন অবাক করা বিষয় যে এত বড় জুলুম, এটার পক্ষেও সমর্থন করার মতো মানুষ আছে। তার মানে কি? তার বিবেক কাজ করছে না, তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহ। আল্লাহ, যেটা সত্য আপনি সেটাকে আমার সামনে উদ্ভাসিত করে দেন, সত্যকে যেন আমি চিনতে পারি এবং আমি যেন সত্যকে ফলো করতে পারি। ও আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আর আল্লাহ, যেটা বাতিল অসত্য সেটাকেও আপনি আমার সামনে একেবারে প্রকাশ করে দেন যে এটা বাতিল, আমি যেন সেখান থেকে বেঁচে থাকতে পারি। আমাদের বিবেক বুদ্ধি দিয়ে, এমনকি আলেম হলে কোরআন হাদিসের জ্ঞান থাকলেই যে সত্য উদ্ঘাটন করে ফেলতে পারবে এমন না। আপনি যত বড় সত্যের উপরে থাকেন বলে মনে হোক, আপনার অন্তরটা ছোট থাকতে হবে, অহংকারী হবেন না। হ্যাঁ, আমি আকীদা সহি করে ফেলেছি, আমি সঠিকটা জেনে ফেলেছি, এরা সবাই বাতিল হয়ে গেছে, অহংকারী হবেন না।
আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, কারণ অনেকে সঠিক পথে থেকেও মৃত্যুর আগে ভুল পথে চলে যায়। কখন সে গুমরা হবে একমাত্র আল্লাহ তাআলা জানেন। এই জন্য দিলটাকে নরম রাখতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি যেন হিতাহিত জ্ঞান হারিয়ে না ফেলি, আমার অন্তর যেন মোহর অঙ্কিত না হয়, আমার অন্তর যেন নিষ্ক্রিয় না হয়, আল্লাহ আমি যেন সত্যকে সত্য হিসেবে জেনে তার পক্ষে অবলম্বন করতে পারি। আল্লাহর কাছে দোয়া করতে হবে।